চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। প্রথমত সুন্দর করে পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, লবণ, তারপরে দিয়ে দিলাম মশ জিরা গুঁড়ো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে পানি দিয়ে সুন্দর করে মশলাগুলোকে একটু মশলাগুলোকে কষায় নিয়ে তারপরে দিয়ে দেব চিংড়ি মাছ, কুচো চিংড়ি দিয়ে দিয়ে সুন্দর করে মশলাগুলোর সঙ্গে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভুনা করে নিয়ে তারপরে দিয়ে দিব লাউ আর আলু। লাউ আর আলুগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে উঠিয়ে নিয়ে লাউগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে নাড়াচাড়া করে কষানোর পরে দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানিগুলো দিয়ে তারপরে দিয়ে দিব ঢাকনা। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি।